আর হচ্ছে সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি আমরা।
গাড়ি না আরো কাছে যাবো যাবো। এত কাছ থেকে আমি আসলে আথাবাস্কা গ্লেশিয়ার কখনো দেখি নাই।
সাবধানে।
আরে বসে দেন আগে, তারপরে পানি বাবুর্চি লেগে হ্যাঁ শেফ কমুনা বাবুর্চি, পানি তো পরে অ্যাড করা যায়।
Hello everyone, welcome to Zinat's Zone. আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি ছোট ভ্লগ। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কলম্বিয়া আইসফিল্ড। তো আমরা বের হয়ে গিয়েছি আইসফিল্ডের কলম্বিয়া আইসফিল্ডের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি হচ্ছে আইসফিল্ড পার্কওয়ে রোড দিয়ে। এই রোডটাকে কানাডার সব থেকে সুন্দর সিনিক ভিউয়ের একটা রোড বলা হয়। তো এইখানে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় হচ্ছে এই মাউন্টেন্সের উপরে এখানে বৃষ্টি হচ্ছিল। তো আমরা ওখানে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে অনেক গ্লেশিয়ার দেখা যাচ্ছে। এই গ্লেশিয়ারগুলো মানে বছরের পর বছর আইস জমে জমে একদম হচ্ছে মাউন্টেন্সের উপরে এগুলা একদম গ্লেশিয়ার হয়ে গেছে।
এত গ্লেশিয়ার এখানে, এখানে যাবো আমরা, ছবি উঠাবো। ওটা যাবো না, সামনে যাবো, ছবি উঠানো।
তো আমরা একদম গ্লেশিয়ারের কাছে চলে যাবো। এই তো কলম্বিয়া আইসফিল্ড আমরা চলে আসছি। আমরা এই যে একদম সাদা অংশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্লেশিয়ার। এটার নাম হচ্ছে অ্যাথাবাস্কা গ্লেশিয়ার। আমরা হাইকিং করে একদম হচ্ছে গ্লেশিয়ারটার একদম কাছে চলে যাব। তো হচ্ছে আমরা গাড়ি দিয়ে হচ্ছে আরো কাছে যাচ্ছি। কাছে যাওয়ার পর হচ্ছে আরো উঁচুতে, তো তো হচ্ছে ওখানে হচ্ছে হাইকিং করে যেতে হবে। তো আমরা গাড়ি দিয়ে যতটুকু যেতে পারি ওই কাছেই যাচ্ছিলাম।
গ্লেশিয়ারটা মার্ক করা আছে কোন বছর কোন পর্যন্ত ছিল। নাইনটিন থার্টি ফাইভে এখানে ছিল,
আয় হায়, পিছে আস্তে আস্তে পিছাইছে
পিছাইছে, কমে গেছে গ্লেশিয়ার, কমে গেছে।
গ্লেশিয়ার, আস্তে আস্তে কমে গেছে এগুলো। বাপরে বাপ,
Nineteen forty two, nineteen forty eight.
এখানে মার্ক করা গ্লেশিয়ার কোন বছর কোন পর্যন্ত ছিল।
এখানে গ্লেশিয়ারটা হচ্ছে মার্ক করা ছিল রোডে। হচ্ছে গ্লেশিয়ার গলতে গলতে সেই এখন কত পিছনে চলে গেছে। সেই ওই গ্লেশিয়ারের কাছেই যাব। এখানে যাওয়ার জন্য আলাদা যানবাহনের ব্যবস্থা আছে। এখানে পার্কিং লটে আমরা চলে এসেছি। গাড়িটা এখানে রেখে আমরা হাইকিং করে একদম উপরে উঠে যাব।
Athabasca glacier চলে আসছি। হাইটটা কত লম্বা অ্যাকচুয়ালি বললে ভালোই তো, একটু এই মানে প্রিপেয়ার করতে পারতাম নিজেরে,
লেখা তো নাই
কতটুকুর জন্য নিজেরা টর্চার করবো।
আমার কাছে মনে হচ্ছে এলিভেশনটা কি।
তবে মগা সকা সবই করতেছে আপনার। হ্যাঁ, এটার এইটা ভালো লাগে আমার, মার্কিংটা তোমার। যাও, ওখানেও মার্কিং দেওয়া আছে কত না। আহ, আজকে পাটা যে ব্যথা করবে, আবার পাথরের উপরে হাঁটার লাগবো, পাটা আজকে ব্যথা করবো। সাবধানে হাইট হোক, পিস লাগাই দেন পর। ওকে, এটা ছিল making glacier formation, Columbia Icefield. দিয়ে একটা দৌড় দিই, কত দূর যাই, এক দূরে এই অনেকখানি দূরে আসলাম, এখনো লাগবে আরো। ওই চলে এসেছি আমরা কলম্বিয়া আইসফিল্ডে। সারাপুর আসতেছে। সো বেসিক্যালি বেব, এখানে ছিল নাইনটিন নাইনটি টু, এই এই পয়েন্ট পর্যন্ত। আসো আসো, ব্রিজটা দেখছো, পানি ভেসে গেছে কেনা পুরা পুরা ব্রিজ। নামতে একটু কষ্ট হবে কিন্তু, খেয়াল রেখো।
এমনি করে ভিডিও করো, এমনি করে একটু করো তো, কথা বললে এমনি করে এমনি করে।
হ্যাঁ করতেছি, হ্যাঁ ভিডিও করতেছি আমি। সো এই পয়েন্টটা নাইনটিন নাইনটি পূর্ব পর্যন্ত ছিল কলম্বিয়া আইসফিল্ডের অ্যাথাবাস্কা গ্লেশিয়ার। ওই দেখা যাচ্ছে, একদম কাছে যেতে পারবো, একবার হাইটে হাইটে একদম আইসে যান যাবো। অতদূর আমরা যাম না আজকে, আসলে এত প্রিপারেশন নিয়ে আসা হয় নাই, আমরা চিন্তা করি নেই অ্যাকচুয়ালি টাফ হবে। হ্যাঁ, এই হলো Columbia Icefield, well Athabasca Glacier.
কেমন লাগতেছে বেব তোমার? খুবই সুন্দর ব্রিজ এখানে। আমাদের খুব পানি পিপাসা লাগছিল, যা এখন প্রিটি মাচ চলে গেছে বললেই চলে। আমরা এখান থেকে ছবি তুলে নেই, আর সামনে না যাই। খুব সুন্দর পিক। এত কাছ থেকে আমি আসলে আথাবাস্কা গ্লেশিয়ার কখনো দেখি নাই। এটা এই এরিয়াটা বন্ধ থাকে, নতুন পার্কিং লট খুলে দেওয়া হয়েছে। ওই সারা পড়া চলে আসছে, ওই যে
প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার হচ্ছে এলিভেশন দিয়ে হাইক করে আমরা উপরে গিয়েছিলাম। নামার সময় হচ্ছে আরেকটু <laughs> ভয়ঙ্কর ছিল, কারণ ওখানে অনেক পাথর ছিল, পা পিছলে যাচ্ছিল। তো নামার সময় আমি আর কোনো ভিডিও নিইনি। এই তো আমরা চলে যাচ্ছি আথাবাস্কা গ্লেশিয়ার দেখা শেষ করে।
আহ সে কোথায় গিয়েছে?
অফ একদিনে আমরা সাতটা স্পট ভিজিট করেছি, তো এটা হচ্ছে ছিল ছয় নাম্বার স্পট। এরপর যাচ্ছি সাত নাম্বার স্পট ট্যাঙ্গেল ক্রিক ফলসের উদ্দেশ্যে। তো আমি হচ্ছে এখানে একটা গ্লেশিয়ার ওয়াটারের পন্ডের মতো, লেকের মতো ছিল, তো ওটা হচ্ছে একটু ভিডিও করছিলাম। আফ আমরা হাঁটে হেঁটে আমার গাড়ির কাছে যাচ্ছি, পাটা শেষ একদম। এই তো বের হয়ে পড়েছি আমরা ট্যাঙ্গেল ক্রিকের উদ্দেশ্যে। আইসফিল্ড পার্কের রোডটা আসলে এত সুন্দর, মানে দুই পাশে মাউন্টেন্স, মাঝে রাস্তা, খুবই সুন্দর লাগে দেখতে। এই তো চলে এসেছি আমরা ট্যাঙ্গেল ক্রিক ফলসে। রোড ক্রস করে আমরা একদম ফলের কাছে চলে যাব।
এই পানি নাকি খাওয়া যায়, সো একটু জুম করে দেখাইলে এই যে এটা, এখানে যাবো আমরা। দাঁড়া দাঁড়া বেব, এই যে জেব্রা ক্রসিং দিয়ে আসো। ইয়াল্লা, মানুষ জগৎ আরাম করে বসে আছে।
ওয়াও,
আসলে অসাধারণ একটা জায়গা।
এমনি করে নিবে গো।
পানি নেওয়ার জন্য আমরা একদম ফলের কাছে চলে যাচ্ছিলাম। তো এই যে উপরে উঠছে ও, আমিও যাব পেছন পেছন।
আমরা একদম সামনে চলে আসছি। ও মাই গড,
এত সুন্দর ছিল ফলটা, আমি কখনো এত কাছ থেকে কোনো ফল দেখিনি। তো হচ্ছে খুবই সুন্দর লাগছিল। আমরা খুঁজতেছিলাম কোথা থেকে পানিটা নেওয়া যায়, এখানে পানি নেওয়ার জায়গা ছিল না। তো হচ্ছে ও আরো কাছে যাচ্ছে পানি নেওয়ার জন্য। আর অনেক বেশি পানির সাউন্ড ছিল, অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর।
আহ কই যাচ্ছে? আসে সাবধানে। Oh my God, this is so beautiful. পানি আনতে গেছে আরেকজন, সাবধানে।
পানি নিতে গিয়ে আরেকজন এত কাছে চলে গেছে, আমি না করতেছিলাম, সে একদম ভিজে গেছে, মানে সেকেন্ডের মধ্যে একদম পুরো গা তার ভিজে গেছে। অফ আজকের মতো আমাদের হচ্ছে সাতটা স্পট ভিজিট করা শেষ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ক্যাম্প গ্রাউন্ডের উদ্দেশ্যে। ক্যাম্প গ্রাউন্ডে গিয়েই হচ্ছে আমরা জাস্ট টেন্টটা ওরা ছেলেরা বসাচ্ছিল, আমি আর আমার বোন হচ্ছে রাতে ডিনার প্রিপেয়ার করছিলাম। ডিনারে ছিল হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি। প্লিজ ঢাকনাটা খোলো। গরুর মাংস, হুম, খুবই সুন্দর স্মেল। খিচুড়িটা দেখাই,
এটা গার্বেজ। তিনটা মিল করছি একটা দিয়া, তিনটা, এক দুই, হ্যাঁ না তিনটা না, টু এন্ড হাফ।
এখানে খিচুড়ি হচ্ছে। আমাদের টেন্ট, লাইটটা লাইটটা সেট আপ করতে হবে। ডিনার রেডি করতে করতে অলমোস্ট হচ্ছে দশটা সাড়ে দশটার মতো বেজে যায়। তো হচ্ছে আমরা ডিনার করার জন্য বসে পড়ি। এই যে প্রায় অন্ধকার হয়ে আসছে এখন, তো সবাই বসে এখন ডিনার করব। মজার খাবার ছিল, মাউন্টেন্সের পাশে বসে খিচুড়ি গরুর মাংস খাচ্ছি, দারুণ অভিজ্ঞতা। Thank you for watching. আশা করি তোমাদের আজকের ভ্লগটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে like, comment and subscribe my channel. আবার নতুন দিনে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।